সাঁইবাবাকে তিনি নিজের জীবনে ঈশ্বর মনে করেন, এমনকি সাঁইবাবা তার কাছে বড় বাবা হিসেবেই পূজনীয়। ঠিক সে কারণেই সাঁইবাবা মহাপ্রয়াণ দিবসে তাকে শ্রদ্ধা জানিয়ে ও নিজের জন্মদিন উপলক্ষে বিগত বছরগুলির মতো এবারেও অসহায় ও দুস্থ মানুষের পাশে দাঁড়ালেন শিক্ষিকা সোমা চৌনি। বাঁকুড়া শহরের বাসিন্দা সোমা ইতিমধ্যেই শ্রীমদ্ ভগবদ্গীতার বঙ্গানুবাদক হিসেবে জনমানসে ব্যাপক পরিচিতি লাভ করেছে। সোমা গত দুদিন ধরে তার ব্যক্তিগত উদ্যোগে বাঁকুড়া শহরের ভৈরবস্থান কালী মন্দির ও শহর সংলগ্ন এক্তেশ্বর শিব মন্দিরে গিয়ে সেখানে উপস্থিত অসহায় দুস্থ মানুষের হাতে নতুন পোশাক তুলে দেন। উৎসবের মরশুমে নতুন পোশাক পেয়ে খুশি সংশ্লিষ্ট সকলেই। এভাবে তাদের পাশে দাঁড়ানোয় তারা সকলেই তাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছেন।
বাচ্চা ছেলেগুলোকে দিয়ে দে না।
বাচ্চা
বাইরে যাকে খুশি দিয়ে দে।
অনায়াসে অনায়াসে যা, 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 অনায়াসে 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 যাবে। প্লিজ ফোকাস করো। প্লিজ ফোকাস করো। দূর থেকে ফোকাস করে দিচ্ছি।
করে দিচ্ছি।
নমস্কার, আমি সোমা চৌনি। আপনারা সকলে কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। শুভ দীপাবলি সকলকে আমি জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের সকলের পুজো আশা করি খুবই ভালো কাটছে। আর এই যে পুজোর উপলক্ষে আমি আপনাদেরকে সকলকে প্রণাম জানাই, ভালোবাসা জানাই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। আর আমার বইয়ের খুব ভালো রেসপন্স এসেছে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভালোবাসার জন্যই আমি যতটুকু পেরেছি নিজের সামর্থ্য মতো কদিন আগে এই মানে বড় বাবার মৃত্যু দিবস উপলক্ষে কিছু আমি সকলের মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করেছি এবং আমার জন্মদিন উপলক্ষে সেটা চেষ্টা করেছি। আর thank you সবাইকার, খুব ভালো উইশেস আমি পেয়েছি আমার জন্মদিনে। আপনাদের এভাবেই যেন আপনাদের ভালোবাসা আর আশীর্বাদ আমার সাথে থাকে। নমস্কার, আপনারা সকলে খুব ভালো থাকবেন।